আমি যখন পরীক্ষার জন্য প্রিপারেশন নিতাম, আমি ইচ্ছা করে প্রতিটা টপিকের জন্য এমন একটা দুটো শব্দ জেনে রাখতাম যেটা অনেক বেশি কমপ্লিকেটেড, অনেক সময় দরকারও না, কিন্তু তবুও আমি কমপ্লিকেটেড ওয়ার্ডগুলো জেনে রাখতাম। কারণ কি? কারণ আমি যখন আনসার লিখছি, ওই একটা দুটো যে কমপ্লিকেটেড ওয়ার্ড শিখেছি ওটা আমি মেনশন করে দিতাম। আমরা অনেকে হয়তো কয়েকটা কমপ্লিকেটেড ওয়ার্ড শিখি কিংবা ইংলিশ ওয়ার্ড শিখি, যেগুলো আমরা সবসময় যখন ইংলিশে লেখার চেষ্টা করছি প্যারাগ্রাফ, তখন আমরা ওখানে মেনশন করি ইমেন্সলি ইম্পর্টেন্ট, সিগনিফিকেন্স, আরও কত কিছু ওয়ার্ড। তো এই জিনিসটা কিন্তু আমরা অনেক জায়গায় অ্যাপ্লাই করে এসেছি যে কোন ওয়ার্ডটা ইউজ করলে একটু কমপ্লিকেটেড মনে হয়, ইউজ করলে মনে হয় যে আমি অনেক জানি। এই কনসেপ্টটাই আমরা যেন সব টপিকের ক্ষেত্রে অ্যাপ্লাই করি। এমন কোনো একটা নাম, এমন কোনো একটা জায়গা যেটা জাস্ট শিখে রাখলাম, ওটা যখন আমি অ্যাপ্লাই করবো টিচার অটোমেটিক বুঝতে পারে যে আচ্ছা এ তো পড়াশোনা করে এসছে। এবং এটা যদি না হয় অন্তত একটা দিক থেকে লাভ, যদি কোনো একজন ট্রিকি টিচার ট্রিকি কোশ্চেন করতে যায় এবং কঠিন শব্দগুলো ইউজ করে, তাহলে তুমি ইজিলি পেরে যাবা। তাই যখনই কোনো কনসেপ্ট শিখছো, অফকোর্স ভালো মতো শিখো, বাট একটা দুইটা এমন যে জিনিস শিখে রাখো যেটা জানান দেয় যে তুমি খুব ভালো মতো জিনিসটা বুঝেছো, সেটা কিন্তু তোমাকে আরও বেশি হেল্প করবে। And in that case tricky word শেখা অনেক বেশি কাজে দেয়।